কোনো কাজ হয়নি। এই যে কাজ, এগুলো সব ধুলার মতো বালি দিয়ে হানে কাজ করছে, এগুলো সব ছুটে গেছে আপনার হয়তো। হ্যাঁ, সে রড কে কয়টা দিবে দিবে ওটা উদ্ধার করবে, কিন্তু সিমেন্ট তো কাজ হয়নি।
কাজ হয়নি কে আপনার এলাকার লোকগুলো প্রতিবাদ করলেন না?
না, একেবারে কাজ হয়নি। আমরা প্রতিবাদ কী করবো? দেশে তো অসহযোগ আন্দোলন, এই অবস্থায় কে কাকে বলবে?
দেশের অবস্থা, ও, এটার জন্য বলেন না আপনার।
এ হ্যাঁ, এই জন্য কেউ মুখ খুলেনি, না হলে ওর দেহ ছুটে দিত।
ও, তাহলে আপনাদের এলাকাবাসী এই কাজে সন্তুষ্ট না?
না, কাজে সন্তুষ্ট না, বিশেষত এটা হিন্দু গ্রাম বেশি করে, এই জন্য কেউ কোনো মুখ খুলেনি, না কোনো প্রতিবাদ করেনি।
কাজ কারণ কাজ এই জন্য আপনার এই জন্য আপনারা প্রতিবাদ করেন না নাকি?
এই ফাঁকে ফাঁকে ওরা কাজ করছে।
ওদের ইচ্ছা খেয়াল খুশি মতো কাজ করছে।
হ্যাঁ, এ কাজ দেখুক না, কোনটা ইয়ে ইঞ্জিনিয়ার আসে দেখুক যাচাই করে।
ঠিক আছে।
আমরা কি বলবো, আমরা তো আর ইঞ্জিনিয়ার না, ওরা যাচাই বাছাই করে।
গাঁথিবার সময় এই চিন্তাটা কইছিলেন
নতুন ব্রিজের কাজ শেষ হতে না হতেই ফেটে গেছে এমন অভিযোগ পেয়ে এসেছি আমরা ঠাকুরগাঁও সদরের আখানগর ইউনিয়নে। শুনে আসি অভিযোগকারীরা কি বলে।
কাজটা নিয়ে এই যে দেখেন যে বালা গালা এইগুলা তো ছুটে যাচ্ছে আপনাদের, এইগুলা এইগুলা এগুলা এইগুলা কোনো সিমেন্ট দিছে, ফাটে গেছে, ফাটে গেছে ফুলগুলা। তাহলে এইগুলা কি কাজ হয়েছে দেখা না? এই তো এই তো এই তো এটা কি আর আপনার দেখা দেওয়া লাগবে? দেখেন ফাটিছে না ফাটে নাই, দেখেন। আমাদের তো কথা রাখবে না যে আমাদের বাধা দিয়ে দিব, বাধাটা রাখবে না তো ওনারা কি বাধা রাখার মতো?
তো কতদিন হলো ব্রিজটা হওয়ার?
ধরেন যে ব্রিজটা হওয়ার মাসখানেক হচ্ছে। এটা এইটা কি হাত দেওয়া ছুটা যায়?
হাত দিয়ে ছুটা যায়,
দেখো দি, এটা তো হাত দেওয়া ছুটে যাচ্ছে। তাহলে এটা রাখবে কি জন্য? কম কথাটা যে রাখবে এই লোকটা নাই। আর কাজ করবো যাবো আমার কথা কি কাজ শুনবে? এমনি তো না, হিন্দু লোকের করবে না, কথা বুঝেন নেই? হিন্দু লোক কি করবে? হিন্দু লোক তো এমনি পিঠা আছে। আর ওই তোমার ফুলের কাজ হবে, ওইটা বাধা দিবা যাবে হিন্দু লোকের।
ফুলের কাজটা একদম ভালোই হয়নি, বুঝতেই দেখতেই পাচ্ছেন ফাটে গেছে কয়েকদিনেই।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমাদের বাসা এখানে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কমল।
আচ্ছা, আপনার গ্রাম?
আমাদের গ্রাম হচ্ছে আখানগর দুলাপাড়া।
আপনার কি নিয়মিত এই রাস্তা দিয়ে এই ব্রিজের উপর দিয়েই চলাফেরা করছেন?
হ্যাঁ, আমরা নিয়মিত যাই।
কতদিন হলো ব্রিজ হওয়ার?
ব্রিজ হওয়ার মনে করো পনেরো পনেরো বিশ দিন।
মাত্র?
হুম।
তো ব্রিজ কাজ শেষ হতে না হতেই আমরা অভিযোগ শুনছি ব্রিজের কাজ ভালো হয়নি, ভেঙে পড়ছে। আসল বিষয়টা কি বলুন তো?
বিষয়টা হচ্ছে এখানে আমার মতে এখানে মানে সিমেন্টটা ভালো করে দেয়নি। তারপরে যখন এটা মাটি দেয় এই সাইড থেকে এটা ফাটে গেছে, তারপরে এমনিতে এটা আঙুল দিয়ে ছুটে যাচ্ছে। এইভাবে করে এগুলা এগুলা তো রডও ঠিক করে দেয়নি। ওখানে তিনটা রড দিছে খালি, এখানে চারটা রড দেওয়ার কথা।
স্থানীয়দের অভিযোগ, ব্রিজটির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই ঠাকুরগাঁও সদরের আখানগর ইউনিয়নে নির্মিত সেতুতে ফাটল দেখা দিয়েছে। ফলে সেতুটির কাজের মান নিয়ে উঠেছে প্রশ্ন।
স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে সংবাদকর্মীরা নির্মিত ব্রিজটি দেখতে আসবেন খবর পেয়ে নির্মাণ প্রতিষ্ঠানের লোকজন এসেছেন ব্রিজটির সংস্কার কাজ করতে, কিন্তু তাদের সঙ্গেও দেখা হয়ে যায় আমাদের, কথা হয় তাদের সঙ্গেও।
এখানে কি তিনটা রডই?
আপনি এখানকার মিস্ত্রি তো না?
হুম হুম
কি কাজে আসছেন এখানে?
এটা ঠিক করবো,
কি এটা মানে কাজটা কি ঠিক করবেন আপনি?
রিপেয়ারিং করবো।
রিপেয়ারিং করবেন? রিপেয়ারিং এটা নতুন কাজে আবার রিপেয়ারিং কেন হচ্ছে? এখনও তো কাজের উদ্বোধনের কারণটা কি? এবং বালুগুলো খসে পড়ে যাচ্ছে যে।
এখানে দাম ছিলাম না ভাই, আমি কি জানি, এটা উপর উপর কাজটা আমি করিনি তো।
এখন কি এগুলো আপনার আপনার মতো, আপনি তো একজন মিস্ত্রি নাকি, আপনার মতে কি এগুলা কাজ মানসম্মত হয়েছে নাকি খারাপ হয়েছে বা না ভালো হয়েছে বলেন দেখি?
হয় একটু কম জোরে হচ্ছে কাজটা।
কমজোরি হয়েছে।
তো শোনেন, যদি ফেটে যায়, ব্রিজের স্ল্যাব ফেটে গেলে, যদি ওয়াল ফেটে তাহলে কথা ছিল। আপনার শোনেন, রেলিং তো একটা একটা ব্রিজ করার পর দশ বছর রেলিং নষ্ট হয়ে গেলে আমরা আবার রেলিং করে দেই, তাই না?
জি।
দেখছেন না পুরাতন ব্রিজের রেলিং আমরা করে দেই, বুঝছেন?
না আমি হ্যাঁ করে দেয় ঠিক আছে, কিন্তু নতুন এটা ফেটে গেছে তো আমরাও তো সরজমিন করছি।
না, নতুন ফেটে যায় তো ভাই, ওটা তো রেলিং, রেলিং শোনেন, রেলিং তো উপরের অংশ, প্লাস্টার একটা কাজের একটা কাজের প্লাস্টার, বিল্ডিংয়ের প্লাস্টার নষ্ট হয়ে যায়, তাহলে ওটা কি বলবেন আপনি বিল্ডিং ফেটে গেছে বলবেন?
হ্যাঁ, উপরের অংশ। হুম।
ওটা তো এমনি কাজ, বাইরে বাহ্যিক কাজ, ওর সাথে তো মূল বিল্ডিংয়ের সম্পর্ক নাই, আছে বলেন? ওর সাথে ব্রিজের কোনো সম্পর্ক নাই, বুঝতে? ওটা তো উপরের অংশ, বুঝলেন নাই? এটা বলছি ভাই, বুঝছেন?
আচ্ছা, উপরের অংশটাই ফেটে গেল, এটা কি কি কারণে ফেটে গেল?
হ্যাঁ, ওটা ফেটে যায় নাই তো, ওটা ওরা ভেঙে ফেলেছে কেউ না কেউ। ওটা মানে ওই যে রড আপনারা গাঁদাখোর আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা। হ্যাঁ ঠিক আছে, আপনার এই কথাটার সঙ্গে আমি সহমত, কিন্তু আপনি হয়তো নিচে খেয়াল করেননি।
হ্যাঁ।